আমি বিয়েটা করতে চাই না মাম্মা। কি রে, কি হলো? দেখো না, মা আমার সাথে ওই লুচির জোর করে বিয়ে দিতে চাইছে, কিন্তু আমি বিয়েটা করতে চাই না। ও এই ব্যাপার, কিছু হবে না, তোদের দুজনকে ভালোই মানাবে। আমি তো কিছু কি বলবি? না না, কিছু না। তোমার হঠাৎ আজ আমার কথা মনে পড়লো, কি ব্যাপার? ও হ্যাঁ, যেটা বলতে এসেছিলাম, আসলে তুই বলছিলিস না যে আমার মতো ফ্রাইড রাইস এরকম ফ্যাকাশে একটা জীবনের মধ্যে তোর মতো মশলাদার কাউকে একটা দরকার, তো সেরকমই একজনের খোঁজ আমি পেয়েছি, আর তাকে আমি আগের সপ্তাহ থেকে ফলো করছি। তো তোর কাছ থেকে আজকে আমি অ্যাডভাইস নিতে এলাম যে আমি ওকে প্রপোজটা করবো নাকি করবো না। করে ফেলো। কে এসে? তার নাম হলো চিলি চিকেন। তোমাদের দুজনকে অনেক ভালো দেখাবে।